নিন্দা করবেন না, দলাদলি করবেন না, ভালো না। দশ টাকা পারেন দশ টাকা, পাঁচ টাকা পারেন পাঁচ টাকা। এই আমি তো বলি যে আমি এখন কথা বলি, যে কোনো সময় আমার ডাক আসবে, খাটে উঠে যেতে হবে, কে কখন মারা যায়। তো আমি আপনাদেরকে অনুরোধ করব যে আপনারা দয়া করে একটু সাহায্য করেন, সাহায্য করেন। এই যারা গেছেন উঠেছেন, উঠতে এসে পড়ছেন, এই যারা টাকা উঠাইতে গেছেন উঠতে এসে পড়ছেন, এই আমরা উঠতে এলে বলবো না, নামাজ আরম্ভ হয়ে দেখছেন নি, সবগুলোর মানুষ এখনো আসে, তারা মনে হয় যে রাতে দশটা বাজলো আইব, এই যে আরম্ভ করছে, মানে মনে মনটা চাইলে আইলো, নাহলে না আইলো, এই চললো। এইভাবে যেন ভবিষ্যৎ না হয়, ভবিষ্যৎ যেই সময়টা দেওয়া হবে, যেই সময় দেওয়া হবে এই সময় নামাজ হবে। এক মিনিট দশ দিন পরে দিতে পারেন, এক মাস পরে দিতে পারেন, দুই মাস পরে দিতে পারেন। সাহস রাখেন, সাহস রাখেন যে আমি আপনার একশো খানি জমি, একশো খানি জমি এক হাজার কোটি টাকা ব্যাংকে আছে, দুই হাজার টাকা লাগবে আপনি মরার পরে আপনার পেছনে কতুর দাড়ি, কতুর বাঁশ, কতুর কাপড় দিয়ে পাঠাই দেবে। আপনি যে এগুলো রাখলেন, এই অংশটা নিয়ে যে কত ঝামেলা, ছেলে মেয়ে স্ত্রী ভাগ লইয়া আপনি কি লইয়া গেলেন সেটা চিন্তা করেন। আমাদের যে নামাজ পড়ায় এই যে দলপাড়া,
আরে আরে ভিডিও দেখা।
আপনারা আপনারা রেডি হয়ে যান, সব সব এসে পড়েন। যারা বাইরে আছেন নামাজ পড়ছেন, এ যারা দূরে আছেন এসে পড়েন। দুই হাজার টাকা লাগাইছে সে দিব পরে।
সিফাত দাঁড়া,
এ আলম মারা গেছে, তার ছেলে আরিফ স্বর্ণকার পাঁচ হাজার টাকা লাগাইছে। আপনারা সবাই এই যা যা পাইছেন পাইছেন সবাই দাঁড়ায় যান নামাজের জন্য, সবাই নামাজের জন্য দাঁড়ায় যান, নামাজের জন্য দাঁড়ায় যান।
ও সবাই দাঁড়ান, সবাই দাঁড়ান। দেখছত বেটা আমার কথা দাঁড়াইছে।
আরে বেড়া, আমি তো যেই মানুষ সেদিন যায় তোরা এরম মুসলমান বেড়া, আবার কাছে উঠে লোক, হ্যাঁ এই সব দাঁড়ায় যান। এই টাকা ওই মানুষ উঠে গেছে, উঠে গেলে মানুষ খালি আমি অন্তর নাই। এই সবাই দাঁড়ায় যান, নামাজ পড়েন। আল্লাহ রক্ষা করবো আপনাদের, আপনারা কেউ যদি ভাগ করে দেন, কারণ আমরা এই যে টাকা চাই, টাকা চাই, আমার কি একশো টাকা।
أكبر ولله الحمد. الحمد لله المتوحد بالعظمة والجلال والمتقدس بالحسن والجمال، وهو الذي مالك لجميع الشيء والأمر بيده وهو رب العالمين. الله أكبر الله أكبر لا إله إلا الله الله أكبر الله أكبر ولله الحمد. سبحان من أوجب صلاة العيد على كافة المؤمنين بين الكائنات وحرم عليهم الصوم في خمس أيام يوم عيد الأضحية وثلاثة أيام بعده والثانية ويوم الفتح زيادة من عنده للمسلمين والمسلمات. الله أكبر الله أكبر لا إله إلا الله الله أكبر الله أكبر ولله الحمد.
سبحان من سبح له السماوات سبع والأرضون سبع عرش عظيم والكعبة الحسنة وبكم حسين وزمزم والمصطفى مقام إبراهيم.
তো ভিডিওটা আমি নানার কাছে
الله أكبر الله أكبر الله أكبر لا إله إلا الله الله أكبر الله أكبر ولله الحمد. سبحان من تقدس ذاته عن التغيير والتمثيل، وسبحان من درجته صفاته عن التغير والتبديل. سبحان من تعفف عن البرياء بالكلام والفعل وتصف بأرزاق العباد بأنه المالك المعبود. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له ونشهد أن محمدا صلى الله على محمد.
আসসালামু আলাইকুম বড় ভাই।
কি রে তুই কি রস
আমি তো জানা বেটা এটা।
ও তো দিক যারা
আচ্ছা কি অবস্থা?
আর তলান থেকে কে তলাতে
বিতলাতে তো অনেকে আমরা দুই হাজার সাত সালে তেন মারি দিই,
মাটি তো জানি রে নামাজ না
নামাজ দেওয়া সব সময় পড়ি, কোনো ঈদই
বিতলায় সবাই।
সবাই না, মানে টুকটাক কিছুটা আর কি, এত তো আর আগে না। ভিতরে একটা ছোট কবরস্থান আছে, এত বড় তো আর নাই, এটাই আর কি। আচ্ছা তাহলে হ্যাঁ, আচ্ছা ভিডিও হইতেছে তোরে বেরিয়ে করি, ক্যাপ কাটে কাটে দিস.
পা দেখাবে ও না ও কি দেখাবে এনাদের তো মনে হচ্ছে পা দেখাচ্ছে।